ডাক্তারবাবুদের বিরুদ্ধে এই অত্যাচার মানছি না, মানবো না। We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
মহিলা ডাক্তারকে নৃশংসভাবে ধর্ষণ ও হত্যার প্রতিবাদে মিছিল করল, ধিক্কার মিছিল করল তমলুক মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে গতকাল মধ্যরাত্রে দ্বিতীয় বর্ষের মহিলা পিজিটির মেডিকেল কলেজের সেমিনার রুমে ঢুকে ধর্ষণ ও হত্যার ঘটনায় চরম নিন্দা প্রকাশ করল তমলুক মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা। এই ঘটনার উপযুক্ত তদন্ত হোক এবং উপযুক্ত অভিযুক্তদের কঠোরভাবে শাস্তির দাবি জানায় Tamralipta government medical college and হাসপাতালের চিকিৎসক ও পড়ুয়ারা। সঙ্গে ছিলেন মিছিলে সঙ্গে ছিলেন চিকিৎসকরা। তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের পড়ুয়া ও চিকিৎসকরা মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ জানায়। পাশাপাশি মোমবাতি জ্বালিয়ে মেডিকেল কলেজ থেকে তমলুক হাসপাতাল মোড় পর্যন্ত পায়ে হেঁটে ক্ষুদিরাম মূর্তির পাদদেশে বিক্ষোভ দেখায়। এই বর্বরোচিত ঘটনার তীব্র প্রতিবাদ জানায় ও দোষীদের কঠোর শাস্তির দাবি করে। আরজিকর মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষের পিজি পিজিটির মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়ার রুমে ঢুকে ধর্ষণ এবং হত্যার প্রতিবাদে মিছিল।
এটা তো নিন্দনীয়। আমরাও যেমন প্রতিবাদ করছি, গোটা দেশ জুড়ে প্রতিবাদ চলছে। একটা জিনিস তমলুকের দেখে ভালো লাগছে, আমরা ডাক্তাররা শুধু প্রতিবাদ করছি না, নানা গণসংগঠন এগিয়ে আসছে, তারা এসে প্রতিবাদ করছে। আমরা সবাই চাই ধর্ষণকারীর শাস্তি হোক এবং পেশেন্ট ডক্টর রিলেশন যেন আগের মতো ফিরে আসে, এটাই আমাদের কাম্য। একজন ডক্টর যদি তার ডিউটিতে এসে ধর্ষিত হয়, তাকে যদি আমরা এই অবস্থায় পাই, বাবা মা ছেলে মেয়েদেরকে ডাক্তারি পড়াতে কি করে পাঠাবে, তারা তো এখন চিন্তায় আছে।
এই প্রতিবাদ নিম্নতম এই নক্কারজনক এই ঘটনা ঘিরে প্রতিবাদ আমাদের। ঘটনাকে আমরা তীব্রতম নিন্দা জানাই। এই নিন্দা আমরা করতে চাই যাতে আমাদের এই ঘটনার প্রতিবাদ তাম্রলিপ্ত মেডিকেল গভর্নমেন্ট কলেজ সমস্ত স্টুডেন্ট ফ্যাকাল্টিরা সবাই এই প্রতিবাদ করছে।
Smart News Bangla. Smart News Bangla.